আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকে আছি যে আমাদের অনেকের মোবাইলে ইউটিউব চলছে না বা ইউটিউব ওপেন করতে গেলে এরকম একটা লেখা আসে। লেখাটা হচ্ছে ইউটিউব নিডস অ্যান্ড আপগ্রেড। এই সমস্যাটি বেশিরভাগ দেখা যায় ওল্ড ভার্সনের ফোনগুলিতে, মানে হচ্ছে যে ফোনগুলি আগের পুরনো ভার্সনের। তো এখন মূল কথা হচ্ছে আপনাদের যাদের ফোনে এরকম সমস্যাটা হচ্ছে তাহলে আপনারা কিভাবে ইউটিউব চালাবেন। তো আপনারা যেভাবে ইউটিউব চালাতে পারবেন সেই প্রসেসটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। এই সমস্যাটা সমাধান করার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনে হোম পেজে চলে আসতে হবে। আপনার ফোনের হোম পেজে আসার পর এখান থেকে আপনি ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে youtube.com লিখে সার্চ করবেন। তারপর প্রথম youtube.com সাইটটির উপর ক্লিক করবেন। সাইটটির উপর ক্লিক করার পর আপনি ক্রোমের মধ্যে ইউটিউবটা ওপেন করতে পারবেন। তো আপনি এখান থেকে সবসময় ইউটিউবটা চালাতে পারবেন। এখানে আপনি ইউটিউব অ্যাপের মধ্যে ভিডিও দেখতে পারবেন, ভিডিও সার্চ করেও দেখতে পারবেন, লাইক কমেন্টও করতে পারবেন। মানে হচ্ছে এখানে আপনি ইউটিউব অ্যাপের মধ্যে আপনি সব কিছু এখানে করতে পারবেন।